আমরা কি কি শাক লাগাইছি, আর যেসব শাক লাগালে বা তরি তরকারি সবজি চাষ করলে আপনাদের মানে অনেকটাই খরচ সেভ হবে। আসেন আমার পাশে আসেন, সাথে আসেন। এই যে এগুলো তো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পুঁই শাক। এগুলো থেকে বিচি হয়। এখানে পুঁই শাক খাওয়া যায়, বাট সাথে বিচিও খাওয়া যায়। আরও আছে, এই যে এখানে হচ্ছে পালং শাক, এটা হচ্ছে পালং শাক, আর এটা হচ্ছে টক পালং, আর সাথে যে বিচি রাখার জন্য লাল শাক। আরও আছে, এগুলো শেষ না, আরও আছে, আসেন সাথে আসেন। এই যে এগুলোতে আবার কিছু সবজির বিচি ফেলানো হয়েছে, এগুলো হবে। এখানে আছে হচ্ছে লাউ, আর হচ্ছে এই পুঁই শাকের বিচি খাওয়ার জন্য এক ধরনের পুঁই শাক, ছোট ছোট বিচি হয়। আর এদিকে আরও আছে হচ্ছে মূলা। এই যে মূলা, মূলা তো আপনারা সবাই চেনেন, আপনাদের জাতীয় খাবার হচ্ছে মূলা। কারণ যখন 5 টাকা কেজি থাকবে তখন তো মূলা খাবেন না, মূলার কেজি যখন হবে 80 টাকা তখন আপনারা খাবেন, ঠিক আছে? এটা তো আমি জানি, খারাপ লাগলেও কিছু করার নাই। এখানেও আছে টক পালং, এই যে উপরে যে শাড়িটা আছে এটা হচ্ছে পুরাটা টক পালং। এগুলো হচ্ছে মূলা শাক, ওই পাশে যেগুলো এগুলো হচ্ছে মূলা। এখানেও পালং শাক আছে, এদিকেও হালকা পাতলা কিছু কিছু লাগানো আছে। আরও একটা মেন জিনিস আছে, সেটা হচ্ছে যে পেঁয়াজ। এই দেখেন, এই যে পেঁয়াজ, এগুলো দেখো, এই যে পেঁয়াজ সব মানে একটা নিজের বাড়িতে সবকিছু হবে, আর কোনো কেনাকাটার কোনো সিস্টেম নেই।